আমাদের কাশ্মীর ট্যুরের আজকে প্রথম দিন শুরু হয়েছে লাল কেল্লা, দিল্লির লাল কেল্লা থেকে রেড ফোর্ট। এই মুহূর্তে আমরা রয়েছি লাল কেল্লার সামনে। এখন লাল কেল্লা ঘুরে দেখবো, আপনাদেরকেও কিছুটা দেখাবো। সন্ধ্যে ট্রেন আছে আমাদের কাশ্মীর কাটরা পর্যন্ত, তারপরে আলাদা প্যাকেজ। আমরা চেষ্টা করছি যে যারা রেড ফোর্ট হয়তো দেখেননি, কারণ আমরা জানি রেড ফোর্ট প্রায় সবাই দেখেছে, কারণ ফিফটিন্থ আগস্ট এখানে আমাদের দেশের যিনি যখন প্রাইম মিনিস্টার থাকেন, রেড ফোর্ট থেকে লাল কেল্লা থেকে তার ভাষণ আমরা শুনতে পাই। এখান থেকেই সেই ঐতিহাসিক লাল কেল্লা। আমার সঙ্গে রয়েছে আমার ফ্যামিলি, নন্দিনী।
হাই এভরিওয়ান, আমরা এখন লাল কেল্লাতে রয়েছি দিল্লিতে। প্রথম দিনের ট্যুর আমাদের শুরু হলো দিল্লি থেকে। তো প্রথমেই আমরা এসে পড়েছি লাল কেল্লাতে। এখন লাল কেল্লা ঘুরে নেওয়ার পরে দিয়ে আরো আরো মেন জায়গা ঘুরবো, তারপরে আবার back to back Kashmir tour. মানে কাল সকালে আমরা কাশ্মীরে পৌঁছাতে চলেছি, আর কাশ্মীরের ঠান্ডায় কেমন এনজয় করবো আমি এখন থেকে বলতে পারছি না।
ওকে, আমরা একটু ক্যামেরার চোখ দিয়ে একটু ঘুরিয়ে দিই, অল্প একটু ঘুরিয়ে দিই, তারপরে চলতে থাকবে আমাদের এখন তেরো চোদ্দো দিনের প্যাকেজ। তেরো চোদ্দো দিন আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, চেষ্টা করব সমস্ত তথ্য আমাদের ফেসবুক বন্ধুদের যারা আছেন, ফেসবুক ফ্রেন্ড, তাদের কাছে তুলে ধরার। আপাতত লাল কেল্লা থেকে এই পর্যন্ত।